নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে থাকি, ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। সত্যি যদি ভিডিও দেখে উপকৃত হন এবং উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিও দেখে তারা ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন, তাদের পয়সাও বেঁচে যাবে, সাথে সাথে আপনি প্রিয় বন্ধু হিসেবে পরিচিতি লাভ করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কী হবে, আগামী দিনে যখন আমি নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি হার্টের সমস্যা বা বুকের ব্যথা। এই হার্টের সমস্যা বা বুকের ব্যথা হয় কেন এবং এই হার্টের সমস্যা বা বুকের ব্যথার ক্ষেত্রে আপনারা আগামী দিনে যাতে হার্টের সমস্যা না হয়, যাদের হার্টের সমস্যা হয়ে গেছে তারা কি কি হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কি কি হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে আপনার এই হার্টটাকে আপনি রোগমুক্ত করবেন, হার্টের সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন, আগামী দিনে যাতে আপনার হার্টের সমস্যা না হয় সে থেকেও আপনি বেঁচে যাবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ কোনো কিছু জানতে গেলে ধৈর্য সহকারে দেখা বা শোনা উচিত। তাহলে চলুন আজকের হার্টের সমস্যা বলতে আমরা কি বুঝি। আমাদের হার্টের স্থান কোথায়? বক্ষস্থলের বাম সাইডে, এখানে হার্ট থাকে, ডান সাইডে থাকলে ফুসফুস। অতএব আমাদের অনেকের ধারণা আছে যে বুকে ব্যথা হলেই হার্টের সমস্যা, হার্টের ডাক্তার দেখান। এই গ্রামাঞ্চলে পল্লীগ্রামে বিশেষ করে এরকম একটা আতঙ্কে মানুষ ভুগে থাকেন। অর্থাৎ ডান সাইডে বুকের ব্যথা হলে বা বুকের মধ্যস্থলে বুকে ব্যথা হলে, অগ্রকড়া এটাকে বলে, এই অগ্রকড়ার কাছে যদি বুকের ব্যথা হয় তাহলে কোনোভাবে আপনারা ভয়ভ্রান্তি পাবেন না, কোনো চিন্তার কারণ নেই। ডান সাইডে যদি কোনোভাবে বুকের ব্যথা হয় তাহলে আপনার যে এখানে ফুসফুস আছে, ফুসফুসের মধ্যে অসংখ্য বায়ুছিদ্র আছে, সেই বায়ুছিদ্রের মধ্যে শ্লেষ্মা বা কফ জমে গিয়ে নিঃশ্বাস প্রশ্বাসের ঘাটতির জন্য বুকে ব্যথা হতে পারে। আপনি কাশতে গেলে বুকে ব্যথা পেতে পারেন। এরকম কিন্তু ফুসফুসজনিত কারণে বা ফুসফুসের সমস্যার কারণে আপনি ব্যথা পেতে পারেন। ওটা কিন্তু সামান্য চিকিৎসা করলে চলে যায়। মাঝখানে যদি বুকের ব্যথা হয় সেখানে গ্যাসজনিত কারণে হতে পারে, দেখবেন গলায় চাপ চাপ বোধ হতে পারে, বুকের কাছে কিছু আটকে থাকা হতে পারে, কোনো কিছু লেগে আছে এরকম হতে পারে। তাহলে এগুলো কিন্তু আপনার গ্যাসের ওষুধ খেলে আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু বাম সাইডে বুকের ব্যথা হলে যে হার্টের সমস্যা, এটা একটা অনেকের ভ্রান্তি ধারণা আছে, কারণ নানান কারণে বুকে ব্যথা হতে পারে। যেমন আপনি বিগত দিনে কোনোভাবে আঘাত পেয়েছিলেন, সেই আঘাতটা বাতে সঞ্চয় হয়ে গেছে, সে কারণেও হতে পারে। অতএব এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই যে বাম সাইডে বুকের ব্যথা মানেই হার্টের সমস্যা। কিন্তু কখন আমরা বুঝবো যে আমাদের হার্টের সমস্যা হচ্ছে? হার্টের সমস্যা হলে বুক ধড়পড়ানি থাকতে হবে, ভীষণভাবে বুক ধড়পড় করবে। কারণ আমাদের হার্টের কাজ কি? আমাদের হার্ট হচ্ছে পাম্পের সাহায্যে আমাদের যে আর্টারি আছে, আর্টারি থেকে রক্তগুলো টেনে নিয়ে অক্সিজেনযুক্ত ভালো রক্ত আমাদের আর্টারিগুলোতে ছড়িয়ে দেয়। দিলে কী হয়, আমরা তার সাহায্যে ক্ষমতা পাই, বল শক্তি পাই। এটা হচ্ছে হার্টের কাজ। হার্ট যদি রক্ত পাম্প করে টানা এবং ছড়ানো বন্ধ করে দেয়, আমরা কিন্তু নিস্তেজ হয়ে পড়ব, মৃত হয়ে যাব। অতএব হার্টের সমস্যা হলে যদি আপনার বুকে ব্যথা হয়, সাথে সাথে বুক ধড়ফড়ানি থাকবে, বুকে আপনি হাত দিয়ে দেবেন এমন যন্ত্রণা হবে, হাঁ করে শ্বাস নিতে থাকবেন, কারণ হার্ট কিন্তু অনবরত পাম্প করতে থাকে। কিন্তু যখনই দেখবেন যে আর্টারি থেকে ব্লাড ঠিকমতো পৌঁছচ্ছে না, ব্লাড কোনো কারণে কোলেস্টেরলজনিত কারণে হোক, আর্টারির মধ্যে রাস্তা বন্ধ হয়ে গিয়ে হোক, যেভাবেই হোক ব্লাড যদি ঠিকমতো হার্টে না গিয়ে পৌঁছায়, তখন হার্ট কী করে, বারবার পাম্প করতে থাকে যাতে ব্লাডটা টানতে পারে। তখনই কি হয়, বুক ধড়ফড় করতে থাকে। যত বেশি পাম্প হবে তত বুক ধড়ফড় করবে। অনেকে দেখবেন পালস রেট বেড়ে যায়। কেন? এই পালস রেটটাই মানেই হার্টের সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ। যত বারবার সংকোচন হবে, যত বারবার প্রসারণ হবে, তত বুক ধড়ফড় করতে থাকবে। আপনি বুকে ব্যথা পেতে থাকবেন, শ্বাস নিতে পারবেন না, কারণ অক্সিজেনযুক্ত রক্ত আপনার আর্টারিতে ছড়িয়ে পড়েনি, যার জন্য আপনি ক্ষমতা পাচ্ছেন না, দুর্বল হয়ে পড়বেন। এটাই হচ্ছে হার্টের সমস্যা। তাই হার্টের সমস্যাজনিত কারণে যদি আপনার বুকের ব্যথা হয়, তাহলে আপনি বুঝতে পারছেন কি কি বললাম। এবারে আমরা চলে যাব যে এই হার্টের সমস্যা আগামী দিনে যাতে না হয় এবং যাদের হার্টের সমস্যা হয়ে গেছে তারা কি কি ওষুধ সেবন করবেন। তাহলে চলুন একটা হার্ট টনিক কম্বিনেশন তৈরি করবেন। তিনটে মাদার টিংচার মিশিয়ে আপনারা একটা হার্ট টনিক কম্বিনেশন তৈরি করবেন, যে মাদার টিংচারটা অদূর ভবিষ্যতে যাতে আপনার হার্টের সমস্যা না হয় সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন সপ্তাহে এক দু তিনবার। যাদের হার্টের সমস্যা হয়ে গেছে তারা নিয়মিত সেবন করবেন, কন্টিনিউ সেবন করবেন, দেখবেন আপনি হার্টের সমস্যা থেকে বেঁচে যাবেন, মুক্তি পাবেন। সঙ্গে একটা ডাইলুশন ব্যবহার করবেন, দেখবেন আপনার বুকের ব্যথাও হবে না, ভবিষ্যতে আপনার হার্টটাও সুস্থ থাকবে। তাহলে চলুন আজকের এই কম্বিনেশনের ক্ষেত্রে কী কী মাদার টিংচার আপনারা ব্যবহার করবেন। আজকের হার্ট টনিক কম্বিনেশনের ক্ষেত্রে প্রথম যে মাদার টিংচারটা আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে Arjuna mother tincture. Arjuna mother tincture আমাদের দেশীয় একটা গাছ থেকে তৈরি, অর্জুন গাছ। অর্জুন গাছ নাম দেওয়া হয়েছে কেন? মহাভারতে অর্জুন যুদ্ধ করতে সক্ষম ছিলেন, ভীষণভাবে যুদ্ধ করেছিলেন, তার দম ছিল, যুদ্ধ করার ক্ষমতা ছিল। অনেক দিন ধরে, দীর্ঘ সময় ধরে অর্জুন যুদ্ধ করতে সক্ষম ছিল। সেই নাম অনুসারে এই গাছটার নাম হয় অর্জুন গাছ। আর এই অর্জুন গাছ আমাদের হার্টকে এত শক্তিশালী রাখে, এত সুন্দর রাখে, সুস্থ রাখে, যার জন্যে নির্দোষ হার্ট টনিক হিসেবে বিগত প্রাচীনকাল থেকেই এই অর্জুন গাছের ছাল থেকে তৈরি অর্জুনা মাদার টিংচার ব্যবহার করা হয়ে আসছে। হোমিওপ্যাথি মতে অর্জুন গাছের ছাল থেকে অর্জুনা মাদার টিংচার প্রস্তুত করা হয়। কি কাজ করে? সাথে সাথে কি হয়, আমাদের হার্টের কর্মক্ষমতাকে বৃদ্ধি করে, যার জন্য আমরা ক্ষমতা পাই, বল শক্তি পাই। কিন্তু এই অর্জুনা মাদার টিংচার কখনোই আপনারা যে কোনো প্রকারে হোক না কেন, যে কোনো রোগের ক্ষেত্রে হোক না কেন, বেলা থাকতে থাকতেই আপনারা ব্যবহার করবেন। কারণ বেলা অস্ত যাওয়ার পরে যদি আপনারা ব্যবহার করেন, সেখানে পিত্ত এবং কফদোষ আপনার বৃদ্ধি পেয়ে যাবে। যাই হোক, আজকের এই হার্টের নির্দোষ টনিক তৈরি করতে, কম্বিনেশন তৈরি করতে আপনারা হোমিওপ্যাথি শপ থেকে Arjuna mother tincture twenty M L কিনে আনবেন, সিলফাইল কিনবেন। দ্বিতীয় যে মাদার টিংচারটা আপনারা এই কম্বিনেশন তৈরির ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে কি ক্র্যাটিকাস মাদার টিংচার।
এই পাকা ফল থেকে তৈরি একটা মাদার টিংচার আমাদের নির্দোষ হার্ট টনিক হিসেবে বহু প্রাচীনকাল থেকে ব্যবহার করা হয়ে আসছে, দারুণভাবে কার্যকরী। প্রত্যেকটা চেম্বারে এই ক্যাটিকাস মাদার টিংচার বহু ডাক্তার ব্যবহার করে থাকেন। কিন্তু এই ক্যাটিকাস মাদার টিংচার হার্ট টনিক হিসেবে ব্যবহার করা হয় কী কাজ করে? হার্টের সমস্যার জন্য কারণে যে বুকে ব্যথা, বুক ধড়পড় করা, হার্টের যে বিভিন্ন রকম আর্টারি আছে সেই আর্টারিগুলোকে সঠিকভাবে পরিচালনা করা, আমাদের এই হার্টটাকে সতেজ এবং সবল রাখতে বহুকাল থেকে যেহেতু ব্যবহার করা হয় ক্যাটিকাস মাদার টিংচার, অর্থাৎ আপনারা এই হার্ট টনিকের ক্ষেত্রে বা হার্ট টনিক কম্বিনেশনের ক্ষেত্রে Crataegus mother tincture twenty M L homeopathy shop থেকে কিনে আনবেন। এবারে তিন নম্বর যে মাদার টিংচারটা আপনারা এই হার্ট টনিক কম্বিনেশনের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে কি এব্রোমা আগস্টা মাদার টিংচার। এই এব্রোমা আগস্টা মাদার টিংচার কোথা থেকে তৈরি হয় জানেন? আমাদের দেশীয় যে উলটকমল গাছ আছে তার পাতা ও ছাল থেকে তৈরি। এই উলটকমলের যে মূল আছে সেই মূল বা শিকড় থেকে তৈরি হয় এব্রোমা রেডিক্স। কিন্তু আজকের আমি মূলত আলোচনা করছি যে হার্টের কম্বিনেশনের ক্ষেত্রে এব্রোমা আগস্টার কথা। এই এব্রোমা আগস্টা উলটকমল গাছ, এটা কিন্তু বহু জায়গায় কিন্তু এই গাছটা তৈরি হয়, আমাদের দেশীয় গাছ, এ থেকে তৈরি হয় এব্রোমা আগস্টা মাদার টিংচার। এই এব্রোমা আগস্টা মাদার টিংচার হার্টের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করবেন কেন? দেখবেন সুগার বৃদ্ধি হয়ে, অর্থাৎ আমাদের রক্তে চিনি রোগ বৃদ্ধি হয়ে গিয়ে বা সুগার বৃদ্ধির কারণে রক্তে যখন ইনসুলিনের মাত্রা কমে যায়, কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, তখন আমাদের যে রক্ত আছে রক্তগুলো কিন্তু জমাট বাঁধতে শুরু করে। এই রক্ত জমাট বাঁধা থেকে রেহাই করতে, যাতে রক্তটা তরল করে হার্টের মধ্যে ঠিকমতো পৌঁছে যায়, সেজন্য আমরা এব্রোমা আগস্টা মাদার টিংচার ব্যবহার করব এই হার্ট টনিকের ক্ষেত্রে। অতএব আপনারা উলটকমল গাছ থেকে তৈরি উলটকমল মাদার টিংচার কিংবা এব্রোমা আগস্টা মাদার টিংচার হোমিওপ্যাথি শপ থেকে কুড়ি এম এল কিনে আনবেন বা টোয়েন্টি এম এল কিনে আনবেন। এরকম টোয়েন্টি এম এল করে তিনটে মাদার টিংচার আপনারা হোমিওপ্যাথি শপ থেকে কিনে আনবেন। কিনে আনার পরে বাড়িতে একটা খালি শিশি জোগাড় করবেন। এইরকম একটা একশো এম এল খালি শিশি জোগাড় করবেন। যদি বাড়িতে থাকে ধুয়ে মুছে সাফ করে নেবেন, নাহলে হোমিওপ্যাথি শপেও আপনারা পেয়ে যেতে পারেন। এরকম যেন কর্ক লাগানো থাকে। আপনার ঢাকনাটাকে খুলে তিনটে মাদার টিংচার, প্রথম যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে অর্জুনা মাদার টিংচার, দ্বিতীয় যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে ক্র্যাটিকাস মাদার টিংচার, তৃতীয় যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে এব্রোমা আগস্টা মাদার টিংচার। এই তিনটে মাদার টিংচার আপনারা একত্রে ঢেলে ফেললেন। ঢেলে ফেলার পরে আপনারা এরকম করে জোর জোর করে চল্লিশ বার ঝাঁকি দিয়ে নেবেন। চল্লিশ বার ঝাঁকি দিয়ে নেওয়ার পরে কিন্তু ওষুধটা তৈরি হয়ে গেল। সেবন করবেন কিভাবে? আপনারা যাদের হার্টের সমস্যা হয়ে গেছে, হার্টের রোগ ধরে গেছে, তারা কি করবেন? সকাল আর বিকাল বেলা ডুবার পূর্বে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পূর্বে আপনারা ওষুধগুলোকে সেবন করবেন। কারণ অর্জুনা মাদার টিংচার আছে এর মধ্যে, সেটা কিন্তু বেলা ডুবার পরে অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে ব্যবহার করতে নেই, কফ পিত্ত দোষগুলো কিন্তু বৃদ্ধি পেয়ে যায়।
অতএব আপনারা সকাল আর বিকাল সিকি কাপ গরম জলে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা পর্যন্ত ব্যবহার করবেন। চায়ের মতো আরাম করে করে খাবেন, চুমুক দিয়ে দিয়ে খাবেন, ঢক ঢক করে খাবেন না। দেখবেন ওষুধের কাজ কিন্তু দারুণভাবে বৃদ্ধি পাবে। আপনারা এভাবে কন্টিনিউ সেবন করুন। এক মাস যাবৎ সেবন করার পরে আপনারা আস্তে আস্তে মাত্রাগুলোকে কমাতে থাকবেন। সঙ্গে একটা ডাইলিউশন ব্যবহার করবেন, সেটা কি? Arnica two hundred potency. এই আর্নিকা টু হান্ড্রেড পোটেন্সি আপনারা এই হার্টের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করবেন কেন? দেখবেন আর্নিকা ব্যবহার করলে আর্নিকা দেখবেন আমাদের কোথাও যদি কালো শিরা পড়ে যায়, কোথাও যদি আঘাতজনিত কারণে রক্ত জমাট বাঁধে, অতএব আমাদের যে আর্টারি আছে আর্টারির মধ্যে যদি কোনোভাবে রক্ত জমাট বাঁধতে শুরু করে, হার্টের মধ্যে ঠিকমতো না পৌঁছায়, যার কারণে বুকে ব্যথা অনুভব হয়, আপনারা সেখানে আর্নিকা ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। আর্নিকা এমনি বুকে ব্যথাজনিত কারণে যদি হার্টের সমস্যা না হয় সেখানেও ব্যবহার করা হয়। কেন না আর্টারির মধ্যে কোনোভাবে যদি রক্ত বাধা সৃষ্টি করে, সেই রক্তটাকে তরল করতে, রক্তের স্বাভাবিক অবস্থা রাখতে আমরা আর্নিকা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করব। আর্নিকা টু হান্ড্রেড পোটেন্সি আপনারা দুপুর রাত্রে এক ফোঁটা করে সেবন করবেন। তাহলে কম্বিনেশনটা ব্যবহার করছেন আপনারা সকাল আর বিকাল সিকি কাপ গরম জলের সঙ্গে, আর আর্নিকা টু হান্ড্রেড ব্যবহার করছেন কখন? দুপুর আর রাত্রে এক থেকে দু ফোঁটা করে। এভাবে আপনারা ব্যবহার করতে থাকুন। এবারে বলি যাদের হার্টের সমস্যা হয়নি তারা কিভাবে ব্যবহার করবেন। যাদের হার্টের কোনো সমস্যা হয়নি তারা আর্নিকা ব্যবহার করবেন না, শুধুমাত্র যে এই যে হার্ট কম্বিনেশনটা ব্যবহার করবেন। এই হার্ট কম্বিনেশনটা সপ্তাহে দু তিন দিন করে আপনারা কি একবার দুবার করে এই ওষুধটাকে সেবন করতে থাকুন। কুড়ি ফোঁটা করে সিকি কাপ গরম জলে চায়ের মতো চুমুক দিয়ে দিয়ে খান। দেখবেন অদূর ভবিষ্যতে আপনার কিন্তু এই হার্টের সমস্যা আর হবে না, আপনি কিন্তু ভালো থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। যাই হোক, ভিডিওটা কিন্তু আজকের বুকে ব্যথা বা হার্টের সমস্যার ক্ষেত্রে বলা হলো। যারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন তারা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তারা ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। যারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে বুঝতে পারলেন না, একবার আগে পিছিয়ে দেখে ওষুধগুলো নির্বাচন করে নেবেন। যদি না বুঝতে পারেন কিংবা অন্যান্য রোগ সম্বন্ধে আমার পরামর্শ পেতে আমার স্ক্রিনের উপর দেওয়া ফোন নম্বরে কিংবা ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ যে কোনো রোগের সম্বন্ধে পরামর্শ পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।